الجهاد.
যদি জিহাদের ডাক আসে কিভাবে রবে বসে, দাবি করো যদি নবীর উম্মত, তোমাকে তো ছাড়তেই হবে সুখ ও শান্তির পথ। যদি জিহাদের ডাক আসে কিভাবে রবে বসে, দাবি করো যদি নবীর উম্মত, তোমাকে তো ছাড়তেই হবে সুখ ও শান্তির পথ। তোমাকে তো ছাড়তেই হবে সুখ ও শান্তির পথ। যদি ময়দানে তব ভাই শহীদ হয়, যদি শহীদের ঘ্রাণ আসে নাকের কোনা, যদি ময়দানে তব ভাই শহীদ হয়, যদি শহীদের ঘ্রাণ আসে নাকের কোনায়, রক্ত তখনও যদি তোমার না তুলে গর্জন, না আসে যদি জল চোখে না আসে ক্রন্দন, তবে নাও তুমি নবীর উম্মত, ধরেছ তুমি শিরকের পথ। যদি জিহাদের ডাক আসে কিভাবে রবে বসে, দাবি করো যদি নবীর উম্মত, তোমাকে তো ছাড়তেই হবে সুখ ও শান্তির পথ। তোমাকে তো ছাড়তেই হবে সুখ ও শান্তির পথ। ধমনীতে যদি না তুলে তোমার জালিমের বিরুদ্ধে হুঙ্কার, বধির হয়ে যদি তুমি না শোনো মাজলুমানের হাহাকার, ধমনীতে যদি না তুলে তোমার জালিমের বিরুদ্ধে হুঙ্কার, বধির হয়ে যদি তুমি না শোনো মাজলুমানের হাহাকার, তবে কভু ভেবো না তুমি আসবে না তোমার বিপদ। যদি জিহাদের ডাক আসে কিভাবে রবে বসে, দাবি করো যদি নবীর উম্মত, তোমাকে তো ছাড়তেই হবে সুখ ও শান্তির পথ। তোমাকে তো ছাড়তেই হবে সুখ ও শান্তির পথ। যদি জিহাদের ডাক আসে কিভাবে রবে বসে, দাবি করো যদি নবীর উম্মত, তোমাকে তো ছাড়তেই হবে সুখ ও শান্তির পথ।